বাইরে কিন্তু অনেক গরম, দেখতে পাচ্ছেন কত রোদ। তো সবাই ছাদে চলে যাচ্ছেন ডিম ভাজতে, বারান্দায় ডিম ভাজছেন। তো আমি চিন্তা করলাম আমার মাথা যেহেতু অনেক হট থাকে এই গরমে, তো এই ডিমটা আমি আপনাদেরকে পোচ করে না, পেঁয়াজ মরিচ তেল দিয়ে লবণ দিয়ে সুন্দর করে ভেজে দেখাবো যে দেখেন কিসের বারান্দা কিসের ছাদ, রাখির মাথা অনেক হট।
তাড়াতাড়ি করে একটা ডিম মাখিয়ে নিলাম পেঁয়াজ মরিচ দিয়ে লবণ দিয়ে। এখন মাথার উপর তেল গরম করে ডিম ছেড়ে দিনু। হুররে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ডিম ভাজি মাথায় হয়ে গেছে। কেমন লাগলো আপনার বলেন তো? এই যে দেখেন মাথার উপর ডিম কি সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এই যে আমাদের ডিম ভাজি, কে খাবেন চলে আসেন, রাখির মাথায় ডিম ভাজি। এভাবেই করে কিন্তু অন্যের মাথায় ডিম ভেঙে খেতে হয়, কি বুঝলেন? ভোগা দিয়ে।
Follow my page and watching my upcoming funny video.